এই দেয়ার কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ছোট বাড়ির ডিজাইন চান, তো আজকের এই ছোট বাড়ির ডিজাইনটি আপনাদের জন্য। যাদের এই ডিজাইনটি ভালো না লাগবে তারা অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা জানাবেন, আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। দেখেন, এই বাড়িটি খুবই অল্প জায়গা নিয়ে তৈরি করা, মাত্র তিনশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। একদিকে রয়েছে আমাদের বিশ ফিট তিন ইঞ্চি এবং অন্যদিকে চোদ্দো ফিট দশ ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। আমরা যদি এদিক দিয়ে ভেতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে একটা বেডরুম পাবো বারো ফিট বাই বারো ফিট জায়গা নিয়ে তৈরি করা, এবং এদিকে হচ্ছে আমাদের একটা কিচেন থাকবে সাত ফিট বাই দশ ফিট জায়গা নিয়ে তৈরি করা, এবং একটা টয়লেট থাকবে চার ফিট বাই সাত ফিট জায়গা নিয়ে তৈরি করা। তো এই বাড়িটি যদি আপনারা উপরে টিনের চালা দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। আর আপনারা যদি উপরে ছাদ ঢালাই দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে সাড়ে তিন থেকে চার লাখ টাকা। একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করলে আপনাদের প্রায় সাড়ে চার লাখ টাকার মতো খরচ যাবে এই বাড়িটি সেম ডিজাইনে তৈরি করতে। আপনারা নিয়মিত সুন্দর barir dejain পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের চাহিদা ভিন্ন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।